আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গতকাল ভিএফএস গ্লোবালে আমি বিকালবেলা ফোন দিছি, এই কারণে আমি গতকাল কোনো ব্লগ দেই নাই। তো কিছু কথা বলছি যেগুলো হলো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নিয়ে কথা বলছি, আর এই যে ফেরত পাসপোর্ট কতদিনের ভিতরে রেজাল্ট পাওয়া যাবে সেইটা নিয়ে কথা বলছি। আর আজকের ব্লগে কথা বলবো, অনেকেই ইটালি থেকে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতেই নিচ্ছে, কিভাবে সেটা বলতেছে ফ্লুসি ছাড়াও আনা যায়, কি মাধ্যমে আনা যায়, তো সেইটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। ফ্লুসি ছাড়া ইটালিতে আনা যায়, অনেক দালাল এইভাবে বইলা অনেকের কাছ থেকে টাকা হাতায় নিতেছেন। আবার অনেকের কাছে কি করছে, অলরেডি মানে আবেদন করে নভেম্বর মাসে দেখাইতেছে, আবেদন করে এখনই তাদের রিসিভতা বাইরে হয়ে গেছে। এরকম অনেক রিসিভতা আমার দেয়, আমি এখানে দিব না। তো আপনারা সাবধান থাকেন, কারণ হলো ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে, এছাড়া রিসিভতা বের হবে না। আর কিভাবে মানে অনেকেই বলে যে ইটালিতে ফ্লুসি ছাড়াও আনবে, আমি তাদের উদ্দেশ্যে বলি একটা ওয়ে আছে আনার, সেটা হলো ওই দালালের যদি মেয়ে থাকে তার সাথে বিয়ে করাইয়া আপনারা ইটালি আনা। তাছাড়া কোনোভাবেই মানে দুষ্টামি হইলেও ওই কথাটাই সত্যি যে সে তার যদি মেয়ে থাকে, বোন থাকে ইটালিতে, তার ডকুমেন্ট থাকে, সেই ডকুমেন্ট দিয়ে বা এইভাবে প্রসেসিং করে আপনারা আনতে পারবে, তাছাড়া কোনোভাবে আনতে পারবে না। আর একটা ওয়ে আছে, সারা বছরই আপনার জন্য আবেদন করতে পারবো ইটালিয়ান সরকারের কাছে, কিন্তু সেখানে আপনার হলো আপনার অনার্স মাস্টার্স করা থাকতে হবে, এবং কি কোন ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছেন সেটার প্রমাণ দেখাই দিব এই দেশে সরকারের, এবং আপনার ওই সাবজেক্ট অনুযায়ী বাংলাদেশে তিন থেকে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা সার্টিফিকেট দেখাইতে হবে। তাহলে এইটা খুব কম মানুষ, মানে এইটা high skill worker, high skill worker পুরো ইউরোপে যখন তখন আবেদন করতে পারে, এবং এইটা সরকার মানে যখন তখন আবেদন করলেই নুলস্তা দিবে, এবং যখন তখনই যায় এটার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সরাসরি যায় জমা দিয়ে ভিসা পাবেন। যেহেতু আপনি অনার্স মাস্টার্স করা না, আপনার পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা নাই, অতএব আপনার তার মেয়ের জামাই ছাড়া আর কোনো ওয়ে নাই যে আপনারা আনতে পারে। হয়তো বা শুনতে খারাপ লাগতে পারে, ইটালি থেকে অনেকে প্রতিবাদ করতে পারে, কথা হলো এইটাই, এইটা ছাড়া আর কোনো ওয়ে নাই। তো যারা টাকা পয়সা এইভাবে দিবেন তারা ধরা খাইবেন। গতকাল ভিএফএস গ্লোবালে ফোন দিছিলাম, রিসিভ করছে, অনেকবার ফোন দেওয়ার পরে একবার রিসিভ করছে। বললাম যে খুব সুন্দরভাবে যে দেখেন আমার জানার ইচ্ছা আছে, আমরা ব্লগ করি তো আমরা মানুষের তথ্য দিই, তা পারলে একটু যদি জানেন সত্যতা বলতে পারেন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কবে চালু হবে? তারা বললো যে এইটা নিয়ে আমরা কিছুই জানি না, কিন্তু জানলেও বলতে পারবো না। এটা সম্পূর্ণ ঘোষণা আসবে ইটালিয়ান কি বলে ইয়ে থেকে, ইটালিয়ান এম্বাসি থেকে, তারপরেই আমরা ঘোষণা করতে পারবো। তবে ধারণা করি যে এই মাসেই বিশ তারিখের ভিতরে এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। এটা হলো ওই জায়গার কর্মকর্তার ভাষ্য। এবং এতটুকু বললো এই যে ফেরত পাসপোর্টগুলা নাকি এইট্টি পার্সেন্ট তারা কন্ট্রোল করে ফেলাইছে, মানে যেগুলা ভিসা দেওয়ার যোগ্য বা ভিসা না দেওয়ার যোগ্য। তাতে বলা হয়েছে যে বেশিরভাগ, সে কোনো উল্লেখ করে না কত বেশি শতাংশ, মানে বেশি পাসপোর্টই মানুষ ভিসা ছাড়া ফেরত পাবে, মানে ম্যাক্সিমামই জাল ফেক নুলস্তা দিয়ে জমা দেওয়া, কিন্তু কোনো পার্সেন্টেজ বলে নাই। তবে তাদের ধারণা আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতর, মানে ফেব্রুয়ারি মাসের ভিতরে এই পাসপোর্ট যতগুলো ফেরত দিছে বিশ তিরিশ হাজার, এগুলা ম্যাক্সিমাম ফেরত পেয়ে যাবে বাংলাদেশিরা। এখানে কোনো মানে আর ওয়ে নাই, এগুলা ফেরত দিবেই আগামী দুই থেকে তিন মাসের ভিতরে, মানে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে। তাহলে নিশ্চিত থাকতে পারেন যারা এই যে পাসপোর্ট সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন তাদের নাকি বেশি শতাংশ, মানে প্রায় এইটটি নাইনটি পার্সেন্টই রেজাল্ট আইসা পড়ছে তাদের হাতে, মানে ইটালিয়ান এম্বাসির হাতে। এখন ফেরত দেওয়াটা হলো তাদের ডাইকে ডাইকে ফেরত দেওয়ার এই প্রসেসিংয়ে যাবে। আর অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা যতটুকু মানে ইশারা ইঙ্গিতে বিশ তারিখের ভিতরে একটা ডেট পড়বে, মানে ওই তারিখ থেকে শুরু হবে, তাতে যে ওই বিশ তারিখে আপনি জমা দিবেন সেটা না। আর কিছু মানুষ এই যে দেখেন অ্যাপয়েন্টমেন্ট পাইতাছে হ্যানতে, মানে আলহামদুলিল্লাহ পোস্ট করতেছে, এগুলা সব মানে আপনাদের একটা ফাঁদে ফালানোর জন্য। কারণ কিছু দালাল আছে তারা এরকম পোস্ট দিয়া কিভাবে পাইলো আপনি যখন জানতে চাইবেন তখনই তারা বলবো যে আমাদের মাধ্যমে আসেন, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই দিই। আমি আপনাদের আগেও বলছি পরেও বলছি, কিছু মানুষ আছে যারা ভিএফএস গ্লোবালের কিছু কর্মকর্তার সাথে যোগ সাজরে আপনার কাছ থেকে ফাইলটা নিয়ে তারা ভিএফএস গ্লোবালে রেখে দিব, ইটালিয়ান এম্বাসিতে পাঠাবে না। যখন অ্যাপয়েন্টমেন্ট চালু হবে তখন আপনাদের এগুলা সবার প্রথম পাঠাবে, হ্যাঁ অগ্রাধিকার ভিত্তিতে সবার প্রথমে পাঠাবে। কিন্তু এখন আপনাদের কাছ থেকে ছয় নয় কইরা কেউ কাছে পঞ্চাশ হাজার, কেউ কাছে ষাট হাজার, এমনও শুনতেছি এক লাখ টাকার বিনিময়ে পাসপোর্ট জমা দিতেছে। তবে এই রাস্তায় আপনারা যায়েন না, খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু হইতাছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।